14 বছর বয়সী একটা বাচ্চা, সে বাসা থেকে বেরিয়ে গিয়েছিল।
আমি বাসা থেকে বের হয়েছিলাম, তারপরে এখানে ঢাকা শহর চলে আসি, আর বাসায় যাইনি।
নাম কি তোমার?
ওমর ফারুক, সাতকানিয়া।
বাড়ি কোথায়? আব্বু আম্মু আছে?
জি,
আব্বু আম্মুর সাথে সর্বশেষ দেখা হয়েছে কত বছর আগে?
4 বছর আগে।
তুমি কেন বাসাতে বেরিয়ে গেছিলা?
এমনি মানে ঢাকা শহর ভালো লাগতেছে, ওই জন্য দেখার জন্য চলে আসি।
তুমি সাতকানিয়া থেকে চলে গিয়েছো ঢাকায়, এখন আসছো কোথায়?
জি।
চিটাগং।
হ্যাঁ।
ঢাকা থেকে আবার চিটাগং আসছো।
জি, আমি তারপরে চাকরি করছিলাম, চার দোকানে চাকরি করছিলাম।
কিসে চাকরি করছো তুমি? চার দোকানে চাকরি করছো,
জি, পরে একটা পান সিগারেটের ব্যবসা করছি,
পানসির ব্যবসা করছো। আচ্ছা, তারপরে
তারপরে পুলিশেরা ধরছে, তারপরে আমরা এখানে দিয়ে দিছে।
পুলিশরা ধরছে। তো তোমার আব্বু আম্মুকে দেখতে ইচ্ছে করে না?
জি, দেখতে ইচ্ছে করে, কিন্তু এখান থেকে বলছে বড় হলে ওরা মানে বাসায় যাওয়ার সুযোগ করে দিবে।
তুমি কি বাসার অ্যাড্রেস জানো, ঠিকানা জানো?
জি, দড়ি হাট নাকি দোস্তির হাট বলো ওইটাকে।
সাতকানিয়া কোন জায়গায়? দুনিয়া নাকি দুস্তের তুমি এই মুহূর্তে মনে পড়তেছে না।
জি, আব্দুল গফুর, মাহমুদা।
তোমার আব্বুর নাম কি? আব্দুল। আম্মুর নাম? 14 বছর বয়সে তুমি বাসায় ছিলা, চায়ের দোকানে ছিলা, পুলিশে ধরছে, এখন আসছো আমব্রেলা ফাউন্ডেশনে।
জি,
কোথায় তোমার ভালো লেগেছে একটু বলো তো?
আমার UmbrellaFoundation ভালো লাগে।
UmbrellaFoundation ভালো লাগছে। এখন কিসে পড়ো?
এখন ক্লাস 6-এ পড়ি।
আগামী দিনের স্বপ্নটা কি?
আমি আগামী দিনে বড় হয়ে আর্মি হতে চাই।
আর্মি হতে চাও, ভেরি গুড। তার ভাষ্য মতে সে বাসা থেকে বেরিয়ে গিয়েছিল এবং চিটাগংয়ে আমাদের আরেকটা সহযোগী সংগঠন UmbrellaFoundation পথ শিশুদের নিয়ে কাজ করে, পুলিশের মাধ্যমে ওরা আমব্রেলা ফাউন্ডেশনে তার এখন অবস্থান, এবং সে জানাচ্ছে এখানে সে ভালো আছে। কিন্তু একজন বাবা হিসেবে তো আমি জানি ওর মায়ের মনটা, ওর বাবার মনটা আসলে কেমন আমি ঠিক জানি না। এই ছেলে তার গ্রামের বাড়ির নামটা বলতে পারছে না। আমার ভিডিও দেখে যদি কেউ সাতকানিয়ার তাকে চিনে থাকেন, যদি আমার আব্দুল গফুর ভাই বা মাহমুদা বোন, আপনি যদি আপনার বাচ্চাকে চিনে থাকেন, আপনি আমব্রেলা ফাউন্ডেশনে আসতে পারবেন, কোনো অসুবিধা নাই। একজন বাবা তার ছেলেকে যখন নতুন করে ফিরে পাবেন, এই আনন্দটা একটু অন্যরকম। আপনার ভিডিওটা সবাই কাইন্ডলি শেয়ার করে দেবেন, যাতে ওর বাবা বা মা যারা পথে প্রান্তরে দীর্ঘদিন ধরে খুঁজছিল, হয়তো বা অর্থাভাবে কোনো পত্রিকা দিতে পারে নাই, যখন এই ছেলেকে তার মা বাবা দীর্ঘদিন পরে দেখবে, তাদের চোখের পানি ধরে রাখতে পারবে না। এই ছেলে যতই বলুক সে UmbrellaFoundation ভালো আছে, কিন্তু সে যখন মা বাবাকে দেখবে তখন সে কিন্তু চোখের পানি ধরে রাখতে পারবে না। বেশি মিস করো কাকে?
মিস করি আমার আব্বুকে মিস করি, আম্মুকে মিস করি যখন মনে পড়ে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ও আব্বুকে আম্মুকে অনেক বেশি মিস করে। ওমরের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তার নিয়ত কবুল করুক, সে আর্মি অফিসার হতে চায়। আপনারা যদি কেউ তার মা বাবাকে খুঁজ পান আমাদেরকে জানাবেন। আমরা তার বাবা মাকে অন্তত পক্ষে এতটুকু সান্ত্বনার বাণী শোনাতে চাই, আপনার ছেলে আমব্রেলা ফাউন্ডেশনে আছে, ভালো আছে, আপনি এসে দেখে যাবেন।